Welcome to Chini Sweetness. আগের দিনের ভিডিওটা যেমন সকালে কিভাবে এনজয় করলাম সেটা দেখিয়েছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতের সেলিব্রেশন। সন্ধে হয় হয় এই আমরা সকলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। আমি তো সকালে এসেছিলাম কেবল সাজানো হচ্ছে দেখার জন্যে। এখন দেখছি লাইট টাইট জ্বেলে কি দারুণ লাগছে জায়গাটাকে, অপূর্ব সুন্দর। অনেক লোকজন এখানে এসে গেছে। চলো এবারে আমরাও তাহলে ভিতরে যাই। স্টেজের উপরে উঠে আমরাও এবার একটু ছবি তুলে দিলাম ভাইয়ের সাথে। একটা দিদি পাশে খুব ভালো করে গান গাইছিল। সবকিছু মিলিয়ে চারিদিকটা বেশ জমজমাট লাগছিল। এর সাথে সবাই একে একে ছবি তুলে নিচ্ছিল স্টেজে এসে। তাই আমরাও ভাইয়ের সাথে ফ্যামিলি ফটো কটা তুলে নিলাম। ছবিগুলো তো রাখতেও হবে। আর এদিকে সবাই বসে বসে প্রোগ্রাম দেখছিল, নাচ গান। চলো এবার তোমাদের স্টলটা ঘুরিয়ে আনি। তোমাদের তো স্টলটা দেখানো হয়নি। স্টলে ছিল কফি, বেবিকর্ন, পান, ফুচকা। আগে আমরা একটু ফুচকাই খেয়ে নিলাম। মজার ব্যাপার কি জানো, এই ফুচকা বালার কাছে চাটনি ফুচকাও ছিল। আমি তো আবার চাটনি ফুচকা ছাড়া অন্য ফুচকা খাই না, কি জানি মিমি হয়তো বলে দিচ্ছিল। আমি এদিকে স্টেজে উঠে গাইবো বলে বায়না করছিলাম কত।
হ্যাঁ হ্যাঁ তুমি গান করবে, দাঁড়াও না, গান করবে বলে ব্যস্ত হয়ে আমার গলা, আমার গা দেখছিস তো গলাটা পুরো বদলে গেছে। চলো, ওই দেখো তুলছে, দিদিটা তুলছে, চলো। বলছি বলছি, দাঁড়া দাঁড়া
এবার চলে গেলাম সেলফি জোনে একটু সেলফি তুলতে।
দাঁড়া, একটু দাঁড়া, দিদি তুলছে, তুলে। ওই দেখো ও চলে যাচ্ছে,
স্টেজের পাশেই ছিল সেলফি জোনটা। মাম্মা পাপার সাথে ছবি তুলে চলে গেলাম একটু ডিনার করতে। তোমরা মেনু কার্ডটা ভালো করে দেখে নাও, মেনুতে কি কি ছিল। আমি তো অত আবার জানি না, অত খাইও না, তাই বলতে পারবো। আমি খেয়েছিলাম ফিশ ফ্রাই, পোলাও, আমার ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি। ও হ্যাঁ, একটা একটু পায়েস আর একটা নতুন করে রসগোল্লাও খেয়েছি। আমি তো খাওয়া শেষ করতে পারিনি, এতে চলে এসেছিল আমার ফেভারিট জিনিসটাও, কি বলতো, আইসক্রিম। তারপর হাতটা ধুয়ে আইসক্রিমটা নিয়ে বেরিয়ে পড়লাম। গেটের দিকে এসে দেখি ও বাবা, এদিকেও সবাই ছবি তুলতে ব্যস্ত। খাওয়া দাওয়া শেষ, এবারে আমি একটু নাচতে শুরু করে দিলাম।
কর, এসে মুখে গান করো। মুখে বলো বলো। ভিডিও করছিস তো? আমি তাহলে স্টপ করছি রে, তুই কর ভিডিও। এই দিদি, এই দিদি, আমার ফোন থেকে ভিডিওটা কর তো। ভিডিওটা কর, হচ্ছে, বন্ধ করবি না। মা ব্যাগটা ধরো তো মা।
শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী ক্রন্দন শঙ্কা। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী ক্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে চায় মেঘে, গগনে নাখানি বাইও। গনে গনে দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাহি যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হয়েও না কো কুণ্ঠিত কালে কালে দিও কাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে চায় মেঘে, গগনে নাওখানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে চায় মেঘে, গগনে নাওখানি বাইও।
আরেকটা মজার ব্যাপার কি জানো, স্টলে যে ফায়ার পান আছে আমরা কেউই জানতাম না সেটা। তারপর দেখো মজার কাণ্ডটা।
এই ফুচি ফুচি ফায়ার প্যান খাবে, দাঁড়া, এই কাকা এদিকে।
পরিচয়টা দিয়ে দিই।
আরে মজা হবে, মজা হবে, কিচ্ছু হবে না, তুই কোমরটা বেঁধে দাঁড়া। না পান বানিয়ে দিচ্ছে, দে দে দে।
না দিলে হবে না বাবা, তোরা
না ধরবো, তুই তো ভালো করে তো ছবিটা তুলবি। ফুচকি ফুচকি ফায়ার প্যান খাবে, ওই জন্য ওকে। ও এ বাবা কি কথাবার্তা চিনি। দাঁড়া রেডি হচ্ছে, দাঁড়া।
এ আমি কিন্তু এ পান খাই না আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই খা না, জোরে আগুন জ্বালিয়ে দেবে তো।
এই
ওর মুখে এমনি অনেক আগুন আছে, ওর আগুনটার নাম রে মাসিমাকে ডাক, ওর মুখে এমনি আগুন আছে, বিষে বিষে ক্ষয় একদম। দাঁড়াও আজকে আগুনও সব নিভিয়ে দেবো। এই সামনে আয়, সামনে আয়।
এই সেই সব দিয়ে আমি এসব খাই না।
আয় চুপ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, ফুচি সামনে আয়, সামনে আয়, অত দূর হাত যাবে না, হাঁ কর, বড় করে হাঁ কর। মামি বলছে।
শুরু হলো এবার সবার উদ্যম নাচ।
নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা, নতুন বিয়ে ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা।
অনেক রাত হয়ে গেছিল, আবার আমার আর ভালোই লাগছিল না। গেস্টটা চলেও গেছিল, বাকি বাড়ির কজন ছিল। মেশো এদিকে বলছিল তোর যখন ঘুম পেয়ে গেছে তখন এখানেই শুয়ে পড়। এবার আমি চললাম বাড়ি, চলো আর পাচ্ছি না। সকালে ঘুম থেকে উঠে দেখি কত বেলুন বাড়িতে। ঘুম থেকে উঠেই খেলতে শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট করার পর সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম।
আমরা তো সবাই যে যার বাড়ি চলে যাব, তাই সবাই মিলে দেখতে বসলাম ভাই কি গিফট পেয়েছে। এবার করে নিলাম সবাই মিলে লাঞ্চ। অনেক মজা আনন্দ হলো তো, তাই চলে এলাম বাড়ি। আর হ্যাঁ, বেলুন নিয়ে আসতে কিন্তু আমি একেবারে ভুলিনি। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, God bless you all. সবাই ভালো থাকবেন।